আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়াঙ্কা। হ্যাঁ, আমি একটা গরিব ফ্যামিলির মেয়ে। আমার বাবা মা বলতে কেউ নেই। আমার একটা বড় ভাই আছে, উনি ওনার মতন সংসার করে সুখে আছে। তো যেটা বলার জন্য আমি অনলাইনে আসছি, একটা সুন্দর মনের মানুষ চাই, কালো হোক আর যাই হোক, হ্যাঁ, আমার কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, ওরকম একটা মানুষ চাই। তো কেউ যদি আমাকে পছন্দ করে থাকো তাহলে কমেন্টে জানিয়ে দেবে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আছি ভালো। ফোন দিছিলেন আসার জন্য, কেন আপু বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করব সেই জন্য।
এখনো বিয়ে শাদী হয় না?
না, এখনো বিয়ে শাদী হবে কি করে? উপরে যদি গার্জেন না থাকে তাহলে কি বিয়ে শাদী হয়?
ও তা ঠিক। গার্জিয়ান নাই নাকি?
না।
বাবা নাই, ভাইটাই নাই বড়?
আ বাবা মা দুজনই মারা গেছে, একটা বড় ভাই আছে, উনি ওনার মতো সংসার করে আলাদা।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার কোনো গার্ডিয়ান নাই না, এই জন্য বিয়ে শাদী বসতে পারতেছেন না।
না। না।
তার মানে পছন্দ কোনো কোনো ছেলে টেলে নাই?
না, আমার পছন্দের বলতে কোনো ছেলে নেই, সেই জন্যই বলছি যদি কোনো ছেলে আমাকে পছন্দ করে তাহলে ওনার সাথে বিয়ে শাদী করে সুখে সংসার করব।
ও বুঝতে পারছি। তো এই বয়সে তো পছন্দ করা ছেলে থাকা উচিত, কারণ এই বয়সে তো মেয়েদের থাকে দুই একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনার কি নাই?
এখন দুই একজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে, আপনি কথাটা ঠিক আছে, কিন্তু আমার তো উপরে গার্জেন নাই। আমি যদি একটা ভুল করি তাহলে এই ভুলের খেসারতটা দেবে কে?
বুঝতে পারছি, এই জন্য কোনো ভুল করতেছেন না নাকি?
জি।
এই জন্য জানাশোনার মাধ্যমে ভালো দেখে বিয়ে করতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো এই যে অনলাইনে বিয়ে শাদী দেওয়া হয় বা করা যায়, এটা আপনি কিভাবে জানেন, কিভাবে বুঝছেন?
আপনাদের অনেক ভিডিও আমি দেখেছি এবং কি মনে করেন যে অনেক মেয়ের সাথে আমি কথা বলেছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করে বিয়ে শাদী দিয়ে দিয়েছেন, সেই জন্য আপনাদের বলেছি।
হুম। ও বুঝতে পারছি, এই জন্য অনলাইনে আসা না।
জি।
তো আপনি কি করতেছেন এখন বর্তমানে?
বর্তমানে আমি একটা মানে ছোটখাটো কোম্পানিতে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, ওই চাকরি করে এখন চলতেছে না হয়তো না?
হ্যাঁ, আপাতত ওটা করেই চলছি।
ও তা আপনি কেমন ছেলে চান?
কেমন ছেলে বলতে কালো হলেও হবে, ঠিক আছে, একটা ভালো মনের মানুষ হতে হবে, একটা সংসার থাকবে।
হুম হুম
ওর বাবা মা থাক, কোনো সমস্যা নেই, সবাইকে নিয়েই খাবো।
হ্যাঁ
কিন্তু মনে করেন যে আমার তো কেউ নেই, আমি এতিমের মতো, এরকম করে আমাকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এরকম ভালোভাবে রাখতে হবে না?
হ্যাঁ।
প্রবাসী কোনো ভাই যদি বিয়ে করতে চায় করবেন?
আলহামদুলিল্লাহ, করব, করব না কেন?
কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
ও যে কোনো কান্ট্রির লোক হলেও সমস্যা নেই?
যে কোনো মানে বুঝলাম না আপনার কথাটা।
মানে প্রবাসী বিভিন্ন কান্ট্রিতে থাকে, সমস্যা নেই তো?
না না না, এমনি কোনো সমস্যা নেই। সমস্যার মধ্যে সমস্যা যে উনি বাড়ি আসতে পারবে না, সেটাই তো বলবেন।
হুম।
আর কোনো সমস্যা নেই, উনি বাড়ি আসতে পারবে না, ওনার ফ্যামিলি তো থাকবে।
ও আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনার সব কথা তো শুনছি, আমরা ভিডিওটা আপলোড করে দেব, কেউ যদি সারা তাহলে আপনার জানানো হবে। হ্যাঁ?
ঠিক আছে, আল্লাহ।
আল্লাহ হাফেজ।